তো আমাদের
হুম,
মাছ খাচ্ছে।
ভাত খাচ্ছে।
আমার ছোট বউ ছোট বউ বলছে আমাদের পাড়া
তো এই যে আমাদের শুভ সকাল বন্ধুরা। আর আজকে চলে যাচ্ছি তিনজনে মিলে একটু শাক তুলতে বাগানে। আর এই গরমে পাঁচমিশালি শাক খেতে দারুণ লাগে। আর এই দেখতে পাচ্ছেন সাদা নোটে শাক বোনা হয়েছে, সাথে তুলে নিয়েছিলাম বর্মা শাক, ছাঞ্চা শাক, কুমড়ো পাতা, সাথে একটা দুটো পাট পাতা, সজনা পাতা, এই সব শাক মিলিয়ে তুলেছিলাম। আর এই শাকগুলো খেতে খুব সুন্দর হয়। তো এখন আমি তুলছি একটু পাঁচমিশালি শাক। তো এবার তুলবো এখানে একটু বর্মা শাক। এই শাকগুলোকে আমরা বর্মা শাক বলি, আর ছোটো ছোটো পাতা যেগুলো এগুলোকে আমরা বলি ছাঞ্চে শাক। তো এই শাক দু চারটে করে দিলে বেশ খেতে দারুণ হয়। আর দেখতে পাচ্ছেন খুবই অল্প, যেহেতু এখন আমাদের এখানে বৃষ্টি হয়নি তো এখনও সেরকম শাক গজায়নি। আর এগুলো হলো মানে জলের ধারে একদম, তো ওই জন্যই অল্প বিস্তর রয়েছে। দেখো একদমই কচি কচি খুব সুন্দর শাক।
কটা তুলে নিচ্ছি। এনে তো এই দেখো বন্ধুরা পাট পাতা
আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটা, মানে এটা আমরা বলি নাচনে ডাঁটা। তো নাচনে ডাঁটার শাকও দু চারটে তুলে নিলাম, সমস্ত শাক দুটো কটা করে তুলে নিলাম।
কাদা।
আর তুলে নিয়ে চলে এলাম বাড়িতে। মা এখানে কাটছে সমস্ত শাকগুলো।
তো এই দেখো বন্ধুরা এখন শাক তোলা হয়েছে, আর এগুলো এখন বাছা হচ্ছে শাক। মা এখন বাছছে পাঁচমিশালি শাক।
পড়ে যেয়ে কাঁদবে চোরেরা,
চোরেরা কাঁদবে।
চোরেরা কাঁদবে।
ওই সাহায্য ছোট ছোট কি আছে?
এই জল। তো সমস্ত শাকগুলোকে ধুয়ে একটু সিদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয়েছে।
ওটা শাকের জল
আর তারপর এখানে কাকিমা শাকগুলোকে ভেজে নিচ্ছে।
সত্যি গাছ কাটা দাম করে না বাবুরা। চলে এসেছি রান্নাঘরে। তো সকালের আজকের কি রান্না হবে বলুন তো? এই যে ডাঁটা গাছের গাছের ডাঁটার তরকারি আর এই যে চিচিঙ্গা চিচিঙ্গা ভাজা। তো চলুন আমি সবজিগুলো এখন কেটে নিই। আর এখানে দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে জল, ভাত হবে। এই দেখো মোটা মোটা ডাঁটা, আর এইগুলো হলো আমাদের এই যে পাশের গাছের ডাঁটা। তো এই ডাঁটাগুলো মোটা হলেও কচি, একদম কচি ফুল। কুনাল বড় মা কয় রে?
কি রে? জানি না, বড় বড় নাকি স্নান করতে।
ও বাবা চলে গেছে।
তো এদিকে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, আর সাথে একটু ডালটা ফোড়ন দিয়ে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে। আর একটু চা খাবার পালা চলছে। তো এদিকে চা খেতে খেতে সমস্ত কিছু ফুটেই গেছে, ভাত আর ডালটা। আর এদিকে ভাতটা তো প্রায় হয়েই গেছে, সাথে এদিকে ডাঁটাটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আলু টালু সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর ডালটা প্রায় হব হব হয়ে গেছে। আলুটা ওদিকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আমি। তো এদিকে মুগের ডালটা হয়ে গেল, সাথে এদিকে ডাঁটা দিয়ে আলুটা সিদ্ধ করা হচ্ছে। তো সমস্ত আমরা জলটা ফেলে দিই সিদ্ধ করে। আর এদিকে একটু মুড়ি খাবার আলুর চচ্চড়ি করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, তো একটা চিচিঙ্গে মা কুটছে, ওটা হবে ভাজা পোস্ত দিয়ে।
এই দেখো মা এখানে সরু সরু করে কাটছে, এগুলোকে ভালো করে নুন দিয়ে চিপে জলটা নিংড়ে ভাজা। না।
ফুটিয়ে আছে।
হুম।
কেন নাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমাদের ডাঁটার তরকারি, মোটা মোটা ডাঁটার গাছের,
মোটা মোটা তো কি হয়েছে?
খেতে টেস্টি হেভি বলো, একদম নরম, প্রচুর নরম। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, আর ওদিকে মাছ চিচিঙে কেটেছে, চিচিঙে ভাজা হবে। তো হয়ে গেল, এটা তুলে দেবে। মায়ের রান্না হয়ে গেল। কয় দাও। এখানে মা কাটছে এখন একটু পটল, পটল ভাজা হবে, পটল ভাজা, এই চিচিঙে ভাজা পয়সার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হয়ে গেল মাছ ভাজা।
কবে দিবি রে আমার মেয়ে? হ্যাঁ, বাসুর মায়ের দুধ নয় তো, দুধ নয় ওটা গুড়। আমি সেবা ফেবা দিয়ে দিই।
হুম, দুপুরে আর খেতে এখন ইচ্ছা করে না। মা এটা দুটো শুধু নিয়ে চলে যাও, তাও না খালি।
বাবা, আমাকে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে হয়ে গেছে আমার মাছের ঝাল।
তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেল চিচিঙে ভাজা, দিয়ে দিয়েছি একটু পোস্ত। তো এটাকে একটু নাড়িয়ে নেবো। চিচিঙেটা ভাজতে বেশ টাইম লেগে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হয়ে গেল পটল ভাজা, চিচিঙে ভাজা।
আয় মানুষটা
তুই তো তোর দেওরের মতো হয়েছিস।
কে।
আমার
শুভ দুপুর বন্ধুরা। আর আজকে মানুদের নিরামিষ হয়েছে, বিউলির ডাল সাথে আলু ভাজা, পটল ভাজা, পাঁচমিশালি শাক ভাজা, করলা শাক।
আমার পাতে বাঁচা না না শুনেছি তো যে অনেক অনেক নিরামিষে রান্না করছে, আর আমরা বড় সপ্তাহে ভাত করছি।
হ্যাঁ হ্যাঁ, বর্মা শাক দিলে শাকটা এত টেস্ট হয় পাঁচমিশালি শাকে বলো। করলা দিয়ে ভাত খাচ্ছি, করলা দিয়ে।
সাদা সাদা ফেদা ফেদা রান্না হয়েছে, আমি খাচ্ছি খাচ্ছি, একটা বউ বলছে খাচ্ছি।
কে? হ্যাঁ, সাদা সাদা ফেদা ফেদা,
হুম,
ফেনা ফেনা।
দিয়ে সাদা ফেদা রান্না খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি।
বিউলির ডাল সাথে এই যে খোলা সমেত আলু ভাজা। হয়ে গেল খাওয়া।
আমি ছড়ে দেবো ওখানে কেটে যাও ভাত দিয়ে দাও।
হ্যাঁ আয় গো মানুষ শেষ, মায়েরও।